আসসালামু আলাইকুম সম্মানিত viewers, R M Bangla blog YouTube চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে নতুন ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে ত্রয়োদশ সংসদ নির্বাচন, সেই নির্বাচন নিয়ে আজকের ভিডিওটা। আপনারা জানেন সারা দেশে অনেক গ্যাঞ্জাম ফ্যাসাদের ভিতর দিয়ে এই নির্বাচনী প্রক্রিয়া এগিয়ে চলছে। আপনারা জানেন শেরপুরের একটা ঘটনা ঘটে গেছে, খুলনাতে একটা ঘটনা ঘটছে, ঢাকা আট আসনে ডিম নিক্ষেপের মতো ঘটনা ঘটছে। এগুলো যে ঘটনা বা দুর্ঘটনা যেটাই হোক, এটা আসলে কারোর কাছে কাম্য না। কেন কাম্য না? কারণ নির্বাচনটা হবে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ। আপনারা জানেন যে এখন যাদের বয়স প্রায় পঁয়ত্রিশ বছর, তারা এ পর্যন্ত কোনো সুষ্ঠু নির্বাচনে ভোট দিতে পারে নাই। তারা দিনের ভোট রাতে দেখছে, সকালে যে ভোট দেওয়ার কথা সেটা রাতেই হয়ে গেছে। এই ধরনের নির্বাচন তারা দেখছে। হয়তো ইউপি ইলেকশনে বা স্থানীয় সরকার যে ইলেকশন হয় সেটাতেও এই ধরনের কারবারই হয়েছে যে ব্যালট পেপারটা তার নামে কেটে নিয়ে সিল মেরে দেওয়া হয়েছে টেবিলের উপরেই বা বেঞ্চের উপরেই দিয়ে বলছে যে ভাঁজ করে দেওয়া হয়েছে, তুমি তোমারটা রেখে এসো। এই ধরনের তারা নির্বাচন দেখছে। নির্বাচনটা কিভাবে হয় সেই জিনিসটার সাথেই এই যে তরুণ প্রজন্ম, এরা আসলে পরিচিত না। এ পর্যন্ত তারা ভোট দেওয়ার মতন কোনো পরিবেশ পায়নি। এবারই প্রথম তারা ভোট দেওয়ার পরিবেশ পাচ্ছে, অর্থাৎ সুষ্ঠু, নিরপেক্ষ এবং নিজের হাতে ভোট দেওয়ার মতন একটা পরিবেশ হয়তো ডক্টর ইউনূসের সরকার সৃষ্টি করতে যাচ্ছে। এই প্রথম তারা ভোট দিতে যাচ্ছে। আমি চাই এই ভোটটা যেন তারা সুস্থভাবে দিতে পারে, সঠিকভাবে দিতে পারে। তাদের তরুণ প্রজন্ম, তাদের প্রার্থী, যে পছন্দের প্রার্থী, তাকে ভোট দিতে পারে, এটাই আমি চাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটাই আগের কথা ছিল। সেই কথা রেশটা আমি আবারও টেনে ধরছি যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমার পছন্দের দল আওয়ামী লীগ, আমার পছন্দের দল জামাত ইসলাম, আমার পছন্দের দল এনসিপি, এটা কোনো কথা না। একজন জামাত ইসলামের প্রার্থী যদি খারাপ হয় আমি কেন তাকে ভোট দেব? বিএনপির প্রার্থী যদি খারাপ হয় কেন তাকে আমি ভোট দেব? যদি এনসিপির প্রার্থী খারাপ হয়, নাসির উদ্দিন পাটোয়ারির মতো লোক, কেন আমি তাকে ভোট দেব বলেন? আমার আমার ভোটটা আমি দেব আমার অঞ্চলে যে ভালো প্রার্থী, যাকে সুখে দুঃখে আমি সবসময় পাবো, যে এলাকার উন্নয়ন করবে, যে চাঁদাবাজি বা দখলবাজি বিভিন্ন বিষয় থেকে আমাদের এলাকাকে মুক্ত রাখবে, আমরা তাকেই নির্বাচিত করে সংসদ সদস্য নির্বাচিত করব। বা আমার ভালো লাগারও একটা বিষয় আছে যে আমার ভালো লাগার একজন প্রার্থীকে আমি অবশ্যই ভোট দিতে পারি, কিন্তু এই সতেরো বছর ধরে আমরা পুরোপুরি সেটা থেকে বঞ্চিত। আমি আগেই বলে গেছি যে দিনের ভোট রাতে হয়ে গেছে, আমি দামি নির্বাচন হয়ে গেছে, সেটা যাতে আর দেশে ফিরে না আসে, স্বৈরাচার যাতে দেশে ফিরে না আসে, সেটা আমরা কামনা করি যে তরুণ প্রজন্ম এই প্রথম তারা ভোট দেবে। তারুণ্যের ভোট যে যার পছন্দ বা যে দলের পছন্দ সেই দলের প্রার্থীকেই দেয়া হোক। ভোটের মাধ্যমে জিতে কোন দল ক্ষমতায় আসবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব না। তারেক রহমান দেশে আসার পরে বিএনপির দিকে হেলে পড়ছে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের বলটা অর্থাৎ হাওয়াটা। তো আমি মনে করি সে জায়গা থেকে জামাত ইসলাম চেষ্টা করে যাচ্ছে, একটা ভালো রেজাল্ট করবে। তবে সমস্যা হয়েছে এনসিপির বিষয় নিয়ে। আমি এবার দল ভিত্তিক একটু আলোচনা করব। আপনারা জানেন যে বিএনপি এবার জোটের রাজনীতি করতে চায়নি। কেন করতে চায়নি? কারণ বিএনপি মনে করছে যে আমরা নিজের শক্তিতেই আমরা শক্তিমান, অর্থাৎ আমাদের কোনো জোট গঠনের কোনো প্রয়োজন নেই, আমরা নিজেরাই পাশ করতে পারবো বা সংসদ নির্বাচনে আমরা নিজেরাই নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারবো। এটা হলো বিএনপির যে চাওয়া। কিন্তু জামাতের চাওয়া হলো যে তারা বিভিন্ন জোট গঠন করে তাদের যে বৈশিষ্ট্য বা নীতি সেটাকে জলাঞ্জলি দিয়ে সরকার গঠন করতে চাই। আপনারা জানেন যে আগের যে জামাত ইসলাম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাশেম আলী থেকে শুরু করে যারা ছিল তাদের রাজনীতি ছিল এক ধরনের, আর বর্তমানে যারা জামাত ইসলাম তাদের রাজনীতি এক ধরনের। কারণ আপনারা দেখেন যে বিএনপি বা অন্যান্য দল তাদের নারী প্রার্থীকে তারা মনোনয়ন দিছে, কিন্তু জামাত ইসলাম কোনো নারী প্রার্থীকে মনোনয়ন দেয়নি। অর্থাৎ নারী স্বাধীনতায় তারা বিশ্বাসী না। যদি নারী স্বাধীনতায় তারা বিশ্বাসী থাকতো বা স্বীকার করতো তাহলে অবশ্যই তাদের নারী প্রার্থী মনোনয়ন দিত। যেহেতু মনোনয়ন দেয়নি, আপনারা এটাই বুঝতে পারছেন। আর জামাত ইসলাম রং বদল করে বিভিন্ন সময়ে। একানব্বই সালে বিএনপির সাথে আতাত করছিল, ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে আতাত করছিল, দুই হাজার এক সালে আবার বিএনপির সাথে আতাত করছিল, তারপর সেইভাবে ছিল। আবার হুট করে বিএনপি থেকে বের হয়ে গিয়ে বিএনপির বড় শত্রুতে পরিণত হয়েছে। জুলাই আন্দোলনের একক ভাগিদার হিসেবে তারা চেষ্টা করছে কৃতিত্ব নেয়ার। তারপরে জুলাই আন্দোলন যারা করছে তাদের ভিতরে এনসিপি, এই এনসিপি দলটা একটা ভালো দল ছিল, খুব সুসজ্জিত একটা দল ছিল, সুন্দর সুন্দর ছেলেরা ছিল, তাদেরকে জামাত ইসলামে ভিড়াইছে, মানে জামাতের পকেটে তারা ঢুকে গেছে, জামাতের আহ প্রলোভনে পড়ে। আসলে এটা কতদূর আহ ভালো কাজ হলো সেটা দেখার বিষয়। আমার কথা হলো যে যার যার মতো করে সে সে নির্বাচন করুক, যার যার প্রতীকে সে সে নির্বাচন করুক, যে জিতে আসে আসুক, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু একটা দল আর একটা দলের পকেটে ঢুকে যাবে সেটা আসলে মেনে নেওয়া যায় না। এনসিপি যারা নেতৃবৃন্দ তারা তো জুলাই যোদ্ধা হিসেবে খ্যাত, তারা কেন জামাত ইসলামের পকেটে ঢুকে গেল মাত্র ত্রিশটা আসনের বিনিময়ে বা তার কম আসনের বিনিময়ে?
তিরিশটা আসনে কি সব? তিনশোটা আসনের ভিতর তিরিশটা আসন কি? তাহলে বোঝা গেল যে জামাতের বি টিম হিসেবে এনসিপি কাজ করে আসছিল এবং তারা জায়গা মতো চলে গেছে, আর বিএনপি তাদের নিজ শক্তিতে বলিয়ান হয়ে নির্বাচন করছে। এ জায়গায় সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে আওয়ামী লীগের যে সাধারণ ভোটাররা, তারা কোন দিকে ভোট দেয়? তারা ভোটদানে বিরত থাকে নাকি জামাত জোটকে ভোট দেয় নাকি বিএনপিকে ভোট দেয়? যেহেতু এনসিপি জামাত জোটে গেছে এবং জামাতের যত প্রকার ক্ষতি করার দরকার আওয়ামী লীগ সরকার করছে এবং আওয়ামী লীগকে যত ক্ষতি করার দরকার এই এনসিপিরা করছে, অর্থাৎ দুটো জোট যখন এক হয়ে গেছে, আওয়ামী লীগের ভোট পাওয়ার আশা জামাত জোট করতে পারে না বা করা ঠিকও না। পক্ষান্তরে বিএনপিরও অনেক ক্ষতি করছে আওয়ামী লীগ, বিএনপির হেভিওয়েট নেতাদের জেল খাটিয়েছে, তাদেরকে শহীদ করা হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে। তারপরেও বিএনপির প্রতি একটা সফট কর্নার থাকলেও থাকতে পারে, যেটা জামাতের পক্ষে থাকবে না। বাংলাদেশের ভিতরে দুটো দল বিএনপি এবং আওয়ামী লীগ প্রায় ভোট সমানে সমান, হয়তো কিছু পার্থক্য আছে কিন্তু এত বেশি পার্থক্য নেই। কিন্তু জামাতের vote two point three percent থেকে কত দূর উঠতে পারে এটা দেখার বিষয়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা অনেক বড় করে ফেললাম। যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।